বাংলাদেশের ছাত্র জনতার ম্যান্ডেট নেওয়া আদালতে দাঁড়িয়ে বাংলাদেশের ছাত্র নাগরিকদের বুকে গুলি চালানো গণহত্যাকারীদের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে যে ধরনের এলিগেশন দেওয়া হয়েছে, সেই এলিগেশনের সত্যতা প্রমাণ করতে না পারলে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে এই আদালতের বারান্দায় আবার আসতে হবে। আমরা তাকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আজকে সে ক্ষমা চেয়েছে, ক্ষমা আমরা ছাত্র নাগরিকরা করব না। এটা অ্যাডভোকেট তাজুল ইসলামের একমাত্র বিষয় নয়, এটি বাংলাদেশের ছাত্র নাগরিকের ম্যান্ডেট নেওয়া যে আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে গণহত্যাকারীদের বিচার হবে, সেই গণহত্যাকারীদের বিচারের যে জায়গা, সেই জায়গাটি থেকে কলঙ্কিত করার জন্য, সেই জায়গাটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই কাজটি করেছে বলে আমার মনে করি। কারণ আমরা তাদের সাম্প্রতিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেছি, সেই কর্মকাণ্ডগুলোতে দেখেছি তারা বাংলাদেশের যে ছাত্র নাগরিক জনতার যে সরকার, সেই সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছে। এই উপদেষ্টাদের মধ্যে দুই একজনের সাথে তাদের ভালো সম্পর্ক থাকার সুবাদে শুধু তাকে বাদ দিয়ে আর সকলের পেছনে তারা লেগেছে। বাংলাদেশের ছাত্র নাগরিক যে প্রতিনিধি উপদেষ্টা প্যানেলে আছে তাদের বিরুদ্ধেও লেগেছে। আমরা এখানে স্পষ্ট একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে তাদের আতাতের ব্যাপারেও আমরা জেনেছি। তো এই গণহত্যাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি গঠিত হয়েছে, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করার জন্য গতকাল হাইকোর্ট চত্বরে কিছু বটতলার উকিল নিয়ে, যাদেরকে নুরুল হক নূর তার নিজস্ব ক্ষমতা বলে, আইন মন্ত্রণালয়ের ক্ষমতা বলে বিভিন্ন জায়গায় এবং সুপ্রিম কোর্টের বিভিন্ন কোর্টে সহকারী অ্যাটর্নি জেনারেল, পাবলিক প্রসিকিউটর এরকম দায়িত্ব দিয়েছে।
এই নূরের চামড়া তুলে নিব আমরা, নূরের চামড়া
তুলে নিব আমরা, নূরের চামড়া তুলে নেব আমরা।
এই যে এই ছেলেগুলোকে নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী পরিচয় দেয়, কিন্তু তাদের ভাষা হচ্ছে সন্ত্রাসীদের মতো, তাদের আচরণ ক্রিমিনালের মতো, তাদের চালচলন কপট ব্যক্তিদের মতো। এই কপট ব্যক্তিদেরকে হাইকোর্ট থেকে হাইকোর্টে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। আমি বলতে চাই, অ্যাডভোকেট তাজুল ইসলাম সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্য যে ষড়যন্ত্র করা হয়েছে, এই ষড়যন্ত্রটি মনে করি আওয়ামী ফ্যাসিস্টদের পক্ষ থেকে প্রেসক্রাইব করা, ইন্ডিয়া এবং রয়ের প্রেসক্রিপশনে এই ধরনের একটি কাজ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বিতর্কিত করতে পারলে, এখান থেকে তাজুল ইসলামকে সরিয়ে দিতে পারলে, তাদের মতো করে একটা লোক বসিয়ে যেন তেন একটা বিচার করে বাংলাদেশে সেই গণহত্যাকারীদেরকে বাঁচিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা, এটাই আমি মনে করি। তো এই প্রচেষ্টা বাংলাদেশের ছাত্র নাগরিকরা এই প্রচেষ্টাকে নস্যাৎ করে দেবে।
ঠিক।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা হাত যে দেওয়ার চেষ্টা করবে, সেই হাত আমরা ছাত্র জনতা কেটে নেব ইনশাল্লাহ।
ঠিক।
আমি সর্বশেষে যেটি বলতে চাই, নুরুল হক নূরের সাম্প্রতিক কর্মকাণ্ড, জুলাই গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, যারা এই গণ অভ্যুত্থানকে নেতৃত্ব দিয়েছে, তাদের যে চেতনা, তাদের যে স্পিরিট, সেই স্পিরিটের বিপরীতে অবস্থান করছে তার রাজনৈতিক কর্মকাণ্ড।
পারতেছেন না নাকি? না না, ঠিক আছে, ঠিক আছে,
আমি তাকে ঘিরে একটি স্লোগান তৈরি করেছি, শেখ মুজিব হাসিনার পরে নুরু, ফ্যাসিবাদী স্বৈরশাসনের নতুন শুরু। আমি মনে করি এই যে নুরুর ঘাড়ে আওয়ামী লীগ ভর করেছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাদের সাথে আতাত করে তাদেরকে তার কমিটিতে ঢুকিয়েছে।
ঠিক।
নুরুর ঘাড়ে ফ্যাসিস্টরা ভর করেছে, ইন্ডিয়া ভর করেছে। তার ব্যাপারে বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্যই, তার ব্যাপারে বাংলাদেশের নাগরিকদেরকে তার ব্যাপারে চোখ রাখার জন্যই আজকে আমাদের এই সমাবেশের নাম দেওয়া হয়েছে নভেম্বর সতর্কতা সমাবেশ। নুরুল হক নূর সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং গণহত্যাকারীদের বিচারকে যারা বাধাগ্রস্ত করতে চায় তাদের সকলের ব্যাপারে সতর্কতা দেওয়ার জন্যই আজকের আমাদের এই সমাবেশ, যেটির নাম দিয়েছি আমরা নভেম্বর সতর্কতা সমাবেশ। আমি বেশি কিছু আর বলবো না, আমরা স্পষ্ট একটা কথা জানিয়ে দিতে চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গতকালকে যে বর্বরোচিত, যে কুরুচিপূর্ণ স্লোগান দেওয়া হয়েছে, সেটি অবশ্যই নুরুল হক নূরকে প্রমাণ করতে হবে।
অন্ধকার অন্ধকার। ব্যানারটা ধরেন, ব্যানারটা ভালো করে।
অ্যাডভোকেট তাজুল ইসলাম ভুলে গেলেও বাংলাদেশের ছাত্র জনতা ভুলবে না। সেটি প্রমাণ না করলে অবশ্যই নুরুল হক নূরকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ধন্যবাদ।